লক্ষীজোলা বাসিন্দা যারা এসছেন, সবাইকেই আজকে সাদর আমন্ত্রণ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার। মানে আমি বুঝে উঠতে পারছি না কি বলবো, কারণ আমি তো প্রথম এখানে জয়েন করার পর এই ব্লকে আমাদের যিনি সবার মাথার উপরে, যাকে আমি বলি যে উনি আমাদের বটগাছের মতো একটা ছাদ, এবং আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটাও বটতলাতেই হচ্ছে, সেই মাননীয় মন্ত্রী সাহেব, আমি মন্ত্রী সাহেবই বলি, কিন্তু ফোনে সবসময় স্যার বলি। তা স্যার আমাকে উঠিয়ে নিয়ে আসে, তখন আমার জয়েনিং এর মাত্র 3 দিন, লক্ষ্মীজোলাতে প্রথম নিয়ে আসে। এ কোথায় এলাম, এত এরকম অবস্থা, কি ব্যাপারটা, ভালো। এসে দুটো রাস্তার উদ্বোধন করেছিলাম পথশ্রীর। সেই রাস্তাটা আজকে আমি এর আগেও একবার দেখে গেছি, আজকেও দেখলাম যে 1.5 কিলোমিটার হয়েছে কিনা, তো 1.5 কিলোমিটারের সামান্য বেশি হয়েছে। এবং রাস্তাটা যে কতটা গুরুত্বপূর্ণ মাঠে যাওয়ার জন্য এবং কি অবস্থা হয়েছিল ওই জায়গাটায়, আজকে দেখে একটু ভালো লাগছে। হয়তো একটু দেরি হয়ে গেছে, বাট হয়েছে। তার থেকেও বড় যেটা বিষয়, আজকে মানে আমি বুঝতে পারছি না যে আমি আনন্দ করব, হাসবো, নাকি খুব খুশিতে কাঁদবো। মানুষ তো কাঁদে খুব খুশিতে। কারণ প্রথম আমার একটা কমিটমেন্ট ছিল এখানে এসে, যেটা মন্ত্রী সাহেব আমাকে দিয়ে করিয়েছিলেন। বললো, লক্ষীজোলা স্লুইস গেট দীর্ঘদিনের আমাদের দাবি, এখনো পর্যন্ত সেটা হয়নি, আপনি কি পারবেন? তখন আমি নতুন আবেগের বশে বলেছিলাম, হ্যাঁ স্যার পারবো। তার ফলে একটা আশা প্রত্যাশা ছিল সবার যে হ্যাঁ উনি পারবে। কিন্তু আমি যখন নামলাম দেখলাম যে আমি পারবো না। কেন পারবো না কিছুটা বলি, বুঝতে সুবিধা হবে। আমাদের অনেক অবস্ট্রাকশনে কাজ করতে হয়। কাজ করতে গিয়ে দেখলাম এরা স্কিমটা ধরেছিল, টাকাটা কোথা থেকে ধরবে কি করবে বুঝে উঠতে পারেনি। স্কিমটা একটা ইমপ্লিমেন্ট করতে গেলে তার আগে ভেটিং দরকার, সেটাও হয়নি। ভেটিং এর আগে ড্রয়িং দরকার, ড্রয়িংটা কোথা থেকে করাবে সেটাও হয়নি। তখন ফার্স্ট আমি ড্রয়িং এ পাঠাই, তারপরে ওটাকে 15 ফিনান্সের কিছু ব্যাকলগের টাকা ছিল, যেটাকে কোনোটা 21-22-এর টাকা, কোনোটা 20-21 মিলিয়ে একটা জায়গায় আনি এবং তিনটে পার্টে টাকাটাকে ভেঙে 35.5 লাখের কাজ এটা ব্যবস্থা করা হয়। ইতিমধ্যে ভেটিংয়ে পাঠানো হয়েছে। নতুন প্রধান সাহেব এসছেন, আপনাদের কর্মঠ প্রধান সাহেব, খুব জোশওয়ালা প্রধান সাহেব। শব্দটা ইচ্ছা করে বললাম। প্রথম দিন মিটিংয়ে উনি সুইচ গেট নিয়ে আমাকে চেপে ধরল, কি অবস্থা, কি আছে, কবে হবে, তাহলে আসতে একটু।
আওয়াজ আমারও আছে, আসতে। আমরা ভেটিং এ পাঠিয়েছি, ধৈর্য ধরুন, হবে না। আমাকে রোজ লোক এসে ঘেরাও করছে, 200 লোক, 100 লোক, 500 লোক। আর আমার এখানে নিয়ে আসুন, বলুন আমাকে ঘেরাও করতে, আমার কোনো অসুবিধা নেই। প্রধান সাহেব বলেছিলাম তো, কোথায় গেল? আচ্ছা, আচ্ছা, যাই হোক, বলেছিলাম একটু ধৈর্য ধরুন, একদিন হবে, সবকিছু সময় আছে। তো যাই হোক, সেই দিনটা আজকে এসছে। আমি গর্বিত, এমন একজন লোককে পেয়েছি অ্যাজ এ এমএলএ। ফার্স্ট উনি এমএলএ, দেন উনি মন্ত্রী। সব জায়গায় দেখি MLA versus BDO, MLA versus BDO, but আমি এমন একজনকে পেয়েছি, আমার বলতে দ্বিধা নেই, আমি জোর গলায় বলি, যিনি প্রথম দিন থেকে আমাকে মাথার উপর বলেছে, "আপনি কাজ করে যান, আমি সাথে আছি।" আর শুধু তাই না, আজ এটা আমি একদিনের মাথায়, উনি আমায় গতকাল ফোন করে, বৃহস্পতিবার সন্ধ্যায়, "শনিবার কি পারবেন? আমার দাদা থাকবেন, তো সংসদ সাহেব থাকবেন, আপনি কি পারবেন?" তাহলে আমাকে 10 মিনিট টাইম দিন, 5 মিনিটে জানালাম, আপনি টাইম ঠিক করুন, আমি ওয়ার্ক অর্ডার দিয়ে এজেন্সিকে নিয়ে আসছি, ইট গেঁথে উদ্বোধন করব, ফলক গেঁথে নয়। তারপরে বললেন, মোহাম্মদপুর পিএইচসিতে আপনার যে কাজ ছিল সেটা আমরা রেডি, কবে করবেন? মঙ্গলবার করব। উনি বললেন, তাহলে মঙ্গলবারই উদ্বোধন করব, আবার মঙ্গলবার আসবো লক্ষ্মীজোলায়। তাহলে 10টা জিপির মধ্যে যে জিপিতে প্রথম এসছি, সেই জিপি টানছে কেন? নামটা লক্ষ্মী আছে জন্য, অর্থাৎ পয়মন্ত সবাই ভালো এই জন্য, নাকি কাজ করতে যায়? জনগণে চায় কাজ হোক, কারণ যত উন্নয়ন হচ্ছে, এত কাজ হচ্ছে, সেই কাজের ভাগিদার তারাও চায়। আর সেই কাজ করতে গেলে যে সুস্থ পরিবেশটা দরকার, যে সাপোর্টটা দরকার, একদিকে যেমন মন্ত্রীমশাই দিচ্ছেন, আর একদিকে আমাদের প্রিয় সাংসদ শ্রদ্ধেয় যিনি, তিনিও দিচ্ছেন। এর সাথে পঞ্চায়েত সমিতি যারা এসছে তারাও সাপোর্টিভ। তাই আপনাদের কাছে শুধু দুটো জিনিস বলবো, কাজটা যখন লেআউট হবে, আজকে আনুষ্ঠানিকভাবে দিয়ে যাচ্ছি, 2-3 দিনের মধ্যে ইঞ্জিনিয়ার এসে, কারণ এই আমাদের এই ইঞ্জিনিয়ার নেই, আমরা পাশেই আমাদের ইরিগেশন দপ্তর আছে, সেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে অনুরোধ করেছি চিঠির মাধ্যমে, এবং মন্ত্রীমশাই একবার বলে দেবেন, উনি একজন ইঞ্জিনিয়ার দেবে, সেই ইঞ্জিনিয়ার এসে লেআউটটা দেবে এবং উনি বুঝিয়ে দেবে ওই দিন সাইডে কাজটা কি হবে। আপনাদের কাছে অনুরোধ, কাজটা দেখে নেবেন, যদি সমস্যা হয় আইন নিজের হাতে তুলবেন না, একবার জানাবেন, আশা করছি সাথে সাথে আমি লোক পাঠাতে পারবো। তারপরে ব্যবস্থা না হলে মন্ত্রীমশাই তো আছেই। তাই সবার কাছে অনুরোধ, সামনে ভোট আসছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মাথা ঠান্ডা রাখুন, কোনো সমস্যা হলে আমাদের জানান, আমরা পাশে আছি। জানি না কত কিছু করতে পারবো, এটুকু করে গেলাম। সবার কাছে আমার রিসেন্টলি দুটো বড় অপারেশন হয়, আমি বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না, এবং শনিবার লাস্ট অপারেশন হয়েছে, আমি সোমবারে এসে জয়েন করেছি আবার। তাই সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন যেন আরো কাজ করতে পারি। নমস্কার সবাইকে।